নমস্কার, বিকেল 4টে মানে রিপাবলিক বাংলার মেগা শো Boro Bitorko। Boro Bitorko নিয়ে থাকছি আজ আমি উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরে। এই বাংলাতে জোট নিয়ে কি হচ্ছে জানতে চাইছেন বাংলার মানুষ। তার কারণ রাত পোয়ালে অর্থাৎ আগামীকালই ভোটের নির্ঘণ্টন ঘোষণা হবে, ভোটের দিনক্ষণ ঘোষণা হবে, কিন্তু তার আগে এখনো পর্যন্ত যে জোট, সেই জোটের জট কিন্তু অব্যাহত রইল, জট কাটতে পারলো না। তার কারণ একদিকে কংগ্রেস, অন্যদিকে সিপিআইএম, অন্যদিকে আইএসএফ, তারা প্রত্যেকেই বলছিলেন জোট করবেন, অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু সেই জোটের তাদের ভবিষ্যৎ কি? একই জায়গায় দেখা গেল দু দলের প্রার্থী, কোথাও সিপিআইএম এর প্রার্থী রয়েছে, সেখানে আবার আইএসএফ প্রার্থী দেবে। অন্যদিকে অধীর চৌধুরী তিনি বলছেন তার সাথে আলোচনাই করা হয়নি, তার আগেই বামফ্রন্টের যারা যারা রয়েছেন বা সেই বামফ্রন্ট তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই তবে এই জোটের ভবিষ্যৎ কি, ঠিক এই নিয়ে আজকে উত্তপ্ত বড় বিতর্ক নিয়ে থাকছে আজ আমি উত্তর 24 পরগনা। আমার সাথে রয়েছেন প্রত্যেক রাজনৈতিক দলের সদস্যরা, তাদের সঙ্গে প্রথমে একবার একটু একেবারে কম সময়ের মধ্যে পরিচয় পর্ব সারবো। আপনার কি নাম?
আমি দেবব্রত ঘোষ, বনগাঁ সাংগঠনিক জেলা স্বাস্থ্য সেলের কো কনভেনার।
একদম পাশাপাশি যারা রয়েছেন, কি নাম আপনার?
জি জি, প্রদীপ সরকার।
দাদা?
অভিজিৎ গোলদার।
দাদা নাম?
স্নেহাশিস সরকার।
একদম একদম। পাশাপাশি যারা রয়েছেন, দাদা নাম?
প্রদীপ বিশ্বাস।
তন্ময় রায়, তৃণমূল যুব
একদম একদম। এবার প্রত্যেকের সঙ্গে পরিচয় পর্ব সারলাম। এবার সরাসরি আগে যাব শাসক দলের কাছে। তার কারণ কেন বলছি, যে জোট নিয়ে বারবার করে প্রশ্ন উঠে আসছে, দাদা জোটের ভবিষ্যৎ কি এই বাংলাতে? আগে প্রথমে আপনারা বলুন তো, আপনারা তো এই রাজ্যের ক্ষমতাধীন সরকার,
কংগ্রেসের যে জোট, এদের তো জোটের কোনো নিশ্চয়তা নেই, কারণ এক এক জায়গায় দুটো দুটো করে প্রার্থী দিচ্ছে। এদের কোনো জোটের নিশ্চয়তা নেই, এদের কোনো গুরুত্ব নেই।
কি বলছেন সিপিআইএম এর কাছে
প্রথমত এই যে জোট নিয়ে যে বলছে যে একটা চিৎকার চেঁচামেচি আপনারা শুনছেন, কিসের জন্য চিৎকার এবং কেন চিৎকার, এই জিনিসটা এখনো পর্যন্ত মাথায় জোট মিটলো না কেন?
জোট এখনো কেন মিটল না কেন?
আগে তৃণমূল ঠিক করুক, এ রাজ্যে তারা কাদের হাত ধরবে, বিজেপির হাত ধরবে নাকি ইন্ডিয়া জোটের হাত ধরবে? বিজেপির সাথে সেটিং করে 42টা কেন্দ্রে প্রার্থী দেওয়া, এবং বিগত দিনেও দেখা গিয়েছে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য এ রাজ্যে নির্বাচন, এটা তৃণমূলের জোট, এটা ইন্ডিয়া জোটে তৃণমূলের কোনো ভূমিকা নেই। তৃণমূল
অবশ্যই আসবো, অবশ্যই আসবো দাদা।
জোটে দেখুন, আপনারা জানেন কালকে বামফ্রন্ট 16টা আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমরা তারপরে দেখছি বামফ্রন্টের শরিক জাতীয় কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী বলছে যে বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করেছে আমাদের সাথে না জানিয়ে। এবং এর মধ্যে আমরা দেখলাম আইএসএফ আবার দুটো আসনে যেখানে সিপিএম প্রার্থী ঘোষণা করেছে, যাদবপুর আর শ্রীরামপুরে, সেখানে প্রার্থী ঘোষণা করেছে। এবং মজার বিষয়, এই সিপিএম কংগ্রেস এই আইএসএফ কে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় ক্ষেত্রে যে ইন্ডি জোট করেছিল, সেই ইন্ডি জোটের পিন্ডি অলরেডি চটকে গেছে।
ইন্ডি জোটের পিন্ডি বলছে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে।
বিজেপি দেখছেন, এইখানে পরিসংখ্যানে বোঝা যাচ্ছে বিজেপির কি আছে। আপনারা পরিসংখ্যান বুঝুন। আগামী লোকসভা নির্বাচনে
বিজেপি টোটালি ভাওতাবাজ সরকার। 15 লাখ টাকা কোথায়? আমার হচ্ছে নোটবন্দিতে যে এত টাকা গেল, সে টাকাগুলো কত টাকা কালো ধন উদ্ধার
সিএ নিয়ে মতুয়াদের বিভ্রান্ত করছে এই বিজেপি সরকার।
মিথ্যাচারী বিজেপি ভাওতাবাজি দিয়ে যাচ্ছে। বনগাঁতে বিজেপির মাটি নেই, তৃণমূল আছে, থাকবে।
মানুষ গরিব মতুয়াদের নিয়ে বিজেপির এই শান্তনু ঠাকুর খেলা করছে। শান্তনু ঠাকুর পতন আগামী লোকসভা নির্বাচন।
জোটের পয়েন্ট আসি, জোটের ভবিষ্যৎ। আপনারা যেখানে প্রার্থী দিয়েছেন সিপিআইএম, সেখানে আইএসএফ বলছে তারাও প্রার্থী দেবে, তাহলে
সিপিএম সিট অ্যাডজাস্টমেন্টের কথা বলছে, সিট অ্যাডজাস্টমেন্ট আর জোট জিনিসটা এক জিনিস না, এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। আর দ্বিতীয় কথা, ওয়েস্ট বেঙ্গলে জোট হবে কি হবে না সেটা পরের কথা। দ্বিতীয় কথা, তৃণমূল বিজেপি আগে ঠিক করুক, তারা একে একে একসাথে আর কতদিন লুকিয়ে থাকবে? তারা মানুষের সামনে এসে লড়াই করবে, একসাথে হাতে হাত ধরে লড়াই করবে, নাকি সেই ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি ওইভাবে লড়াই করবে?
কি বলবেন আপনি? কি বলবেন?
জোট মানে যে এই যে জোট মানে একদম ফ্রন্ট করে না, এই রাজ্যে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ সিট অ্যাডজাস্টমেন্ট করবে, বোঝাপড়ার মাধ্যমে চলছে। এবং এই অ্যাডজাস্টমেন্টই সাম্প্রদায়িক দুটো দল, তৃণমূল হচ্ছে মুসলিম সাম্প্রদায়িক আর বিজেপি হচ্ছে হিন্দু সাম্প্রদায়িক, এই দুটো সাম্প্রদায়িক দল মানুষকে শেষ করে দিচ্ছে। সেই মানুষের উত্তরণ ঘটার পরে একমাত্র বামপন্থীরা সেই মতাদর্শকে সামনে রেখেই আগামী লোকসভা নির্বাচনে এই যে নাগরিকত্ব নিয়ে যে কাছাকাছি, নাগরিকত্ব মানে বেনাগরিকত্ব চক্রান্ত করছে বিজেপি, সিএর মাধ্যমে কিছু বেনাগরিক করবে। আসামে ডিটেনশন ক্যাম্পে মানুষ যেমন রয়েছে, সেই ডিটেনশন ক্যাম্পে মানুষকে ঢুকানোর জন্যই সিএ।
পয়েন্ট আসি, আরেকবার একটু পয়েন্ট আসি। দাদা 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 দাদা, এক মিনিট এক মিনিট এক মিনিট। জোট নিয়ে জোট, এই যে জোট, এই যে সিপিআইএম, কংগ্রেস, তারপর আইএসএফ, তাদের জোটের কি ভবিষ্যৎ?
এই জোটের ভবিষ্যৎ একমাত্র এই জোট না একটা বড় ঘট। এই ঘটে পড়ে আমাদের যে বিরোধী দল আছে, কেন্দ্রের যে বিরোধী দলগুলো আছে, এটা প্রত্যেকটা ষড়যন্ত্র করছে আমাদের প্রধানমন্ত্রীর নামে এবং ভারতীয় জনতা পার্টির নামে। কুৎসা ছাড়া এদের কোনো সম্বল নেই। এরা একটা জরাজীর্ণ পার্টি, যে পার্টি চোর জোচ্চোর ছাড়া আর কোনো কিছু জায়গা নেই এই পার্টিতে, চোর আর জোচ্চোর ছাড়া।
দেখুন, আমি আপনাকে বলছি, এরা তৃণমূল ব্যালট চোরের পার্টি। আমি নিজে ভোটে দাঁড়িয়েছিলাম, এখানকার যারা দাঁড়িয়ে আছে শ্যামল সরকার নিজে হেরেছিল পঞ্চায়েত সমিতিতে, তারা ব্যালট চুরি করে জিতেছে। এরা এতটাই চোর, সাধারণ মানুষের টাকা থেকে শুরু করে প্রত্যেকটা যে ব্যালট পর্যন্ত চুরি করে এরা খেয়ে নিয়েছে। এখানে অনেকে যারা কেউ অস্বীকার করতে পারবে না, তৃণমূলের কেউ অস্বীকার করতে পারবে না। তৃণমূলের ব্লক সভাপতি আমার কাছে হেরেছিল পঞ্চায়েত সমিতিতে।
আপনাদের কাছে আসবো। দাদা দাদা বলুন তো, জোট, এই যে জোটের মধ্যে আপনারা কেন পিছিয়ে?
জোট নিয়ে কোনো কথা নেই, জোট নিয়ে কিচ্ছু নেই। এই বাংলা মমতাময়, এই বনগাঁ মমতাময়, সবুজ আবির খেলার অপেক্ষায়, বিশ্বজিৎ দাসের জয় সময়ের অপেক্ষা। শান্তনু ঠাকুর হেরে বাড়ি ঢুকে যাবে ঠাকুরনগরের
ঠাকুর 3 লক্ষ ভোটে হারবে, 3 লক্ষ।
হেরে বাড়ি
কি বলবেন দিদি, আপনারা কি বলবেন?
এই যে জোট, এই বাংলাতে জোট হওয়ার কথা ছিল সিপিআইএম, আইএসএফ, কংগ্রেস, অন্যদিকে তৃণমূল। এদিকে জোট এখনো পর্যন্ত জটই কাটলো না জোটের। তৃণমূল কংগ্রেস তো 42টা আসনে প্রার্থী দিয়ে দিল, অন্যদিকে সিপিআইএম যেখানে প্রার্থী দিয়েছে সেখানে দেখা গেল যে আরো দুটো আসন, সেখানে আইএসএফ।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস লড়বো, আমরা সেই উদ্দেশ্যে 42-এ 42টা পাবো, আমরা সেই উদ্দেশ্যে লড়াই দেবো।
42-এ 42
নেতৃত্বে আমরা লড়াই দেবো, লড়াই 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 চাই।
বাঙ্গাল মাটি বিশ্বদাসের ঘাটি, বিশ্বদাস।
অবশ্যই অবশ্যই
বাংলায়
এই জোটের ভবিষ্যৎ কোথায়?
জোটের ভবিষ্যৎ নিশ্চয়ই পার্টির সিদ্ধান্ত নেবে ঠিক করে। এখন যেখানেই একাধিক ক্যান্ডিডেট হোক না কেন, আমরা জোট করব বলেছি, জোটটা হবেই এবং সেটা আলোচনার মধ্যে দিয়ে ঠিক হয়ে যাবে।
অধীর চৌধুরী তো বলছেন সে জানেনই না, তার সাথে আলোচনা না করে।
বিমানবাবু বলে দিয়েছেন যে বিমানবাবু অধীরবাবুর সঙ্গে কথা হয়েছে, এটা আপনারা জেনে নিতে পারেন, ওটা হবে।
জোট হবে, জোট নিয়ে তৃণমূল বিজেপি চিন্তা করতে হবে না। মানুষ ভোট দেবে, ছুঁড়ে ফেলে দেবে এই সাম্প্রদায়িক মনোভাবে। সন্দেশখালীতে যেমন মডেল করেছে এরা, তেমনি মণিপুরে মডেল করেছে। দুটোই হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, দুটোই হচ্ছে বিভেদকামী শক্তি। মানুষ চায় মানুষের বাঁচে থাকার প্রশ্নে ইস্যু করবে বেকারিত্ব, ইস্যু করবে দ্রব্যমূল্য বৃদ্ধি, ইস্যু করবে ব্যাংক বেসরকারীকরণ, রাষ্ট্রীয় বেসরকারীকরণ, রাষ্ট্রীয় সম্পদ বিক্রি হয়ে যাচ্ছে। এটাই হবে ইস্যু। ইস্যু কোনো জোটের ইস্যু না, কোনো সম্প্রদায়িক।
দেখুন, মমতা ব্যানার্জি প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে রয়েছে, কেননা 24-এ ইলেকশনের পরে মমতা ব্যানার্জির দলকে খুঁজে পাওয়া যায় কিনা আগামী দিনে দেখবে পশ্চিমবঙ্গের মানুষ এবং এই আমাদের ভারতবর্ষের মানুষ, এবং এই দুর্নীতিগ্রস্ত এই নেতাদেরকে 24-এ পর জেলের ভেতরে থাকতে হবে। আমরা কথা দিলাম, ভারতীয় জনতা পার্টি এই বাংলা।
দাদা কি বলবেন এই যে জোটের ভবিষ্যৎ কোথায়?
কোন বিষয়? আরে জোটের বাংলাতে কোনো জোট নেই, বাংলাতে তো নেই, গোটা দেশে নেই। ইন্ডি জোটের কোনো জোট নেই, একটাই কথা, ভারতীয় জনতা পার্টি।
রাত ফলে তো ভোট। আর এই জোটের জট কাটবে রাত পর
কোনো জোট হবে না। সিপিএম এর অস্তিত্ব নেই, কংগ্রেসের অস্তিত্ব নেই, তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নেই, ভবিষ্যৎ নেই। একমাত্র ভারতবর্ষ বাংলাতে একটাই দল, ভারতীয় জনতা পার্টি। এবং 42।
দাদা বলছে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নেই, বিজেপি বলছে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নেই।
আরে তৃণমূল কংগ্রেস এইখানে দেখো, তৃণমূল কংগ্রেসের প্রোডাক্ট মমতা ব্যানার্জির প্রোডাক্ট, অভিষেক ব্যানার্জির সেনাপতি সারা বাংলায় তৃণমূল কংগ্রেস 42-এ 42। শান্তনু ঠাকুরের বনগাঁয় কোনো জায়গা নেই, ভাউতাবাদী শান্তনু ঠাকুরের এই বনগাঁয় কোনো জায়গা নেই। বনগাঁর মানুষ মমতাময়, সবুজ আবির খেলার অপেক্ষায় বনগাঁর মানুষ বসে আছে। সবুজ আবির খেলার অপেক্ষায় 3 লাখ বড় বিশ্বজিৎ জিতবে।
বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। তো এখানে কথা হচ্ছে জোট নিয়ে, দেশের পরিস্থিতি কি হবে তাই নিয়ে দুই একদিকে চোর একদিকে ডাকাত চিৎকার করছে। আজকে দিনের পর দিন আমরা দেখছি তৃণমূলের নেতা।
আগামীকাল নির্বাচনের দিনঘন্টন ঘোষণা হবে এমনটাই নির্বাচন কমিশন সূত্রে খবর, কিন্তু এখনো পর্যন্ত জোটের জট কাটলো না কেন?
জোটের জোট তো কাটার বিষয় না, আমরা তো বলছি যে আমরা সিট অ্যাডজাস্টমেন্ট করবো। বামফ্রন্ট বারবার এই কথা বলছে।
অ্যাডজাস্টমেন্ট করবেন, অথচ
আইএসএফ এবং কংগ্রেস দুজনের সাথেই কথা বলছে। এখনো প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, সব সিট ঘোষণা হয়নি, মাত্র 16টা সিট ঘোষণা হয়েছে। এখনো সময় আছে, দেখতে থাকুন। কিন্তু বর্তমানে রাজ্যের যা পরিস্থিতি, একদিকে চোর চিৎকার করছে, একদিকে ডাকাত চিৎকার করছে। দেশের সাধারণ জনগণ, বিশেষ করে ছাত্র যুবর ভবিষ্যৎটা কি হবে সেটা এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। এটা
জোট নিয়ে এত চিন্তা করার কিছু নেই, মানুষ জোট বেঁধেছে তৃণমূল আর বিজেপিকে পরাস্ত করবার জন্য। বেকারির প্রশ্নে, রেলওয়ে সরকারের বিরুদ্ধে এই যে চাকরি চুরি হচ্ছে, লক্ষ লক্ষ টাকা, কেরোসিন তেলের দাম কত, ডিজেলের দাম কত, সারের দাম কত। আত্মনির্ভর ভারতবর্ষ করতে হলে পরে কৃষকের ফসলের ন্যায্য মূল্য স্বামীনাথন কমিশনের সুপারিশ বলেছিল বিজেপি এই সেটাকে প্রয়োগ করবে, স্বামীনাথন কমিশনের সুপারিশ প্রয়োগ হয়নি, বেকারিত্ব।
দাদা, আপনারা তো বলছেন জোট নিয়ে মাথা ব্যথার কারণে, আপনারা তো একটা সময় বলছিলেন যে তৃণমূলকে সঙ্গে নিয়ে আপনারা বিজেপিকে হারানোর জন্য জোট,
না, আমরা একটা সিপিএম একবারও সেই কথা বলিনি।
বলে ইন্ডি জোট।
তৃণমূলকে আমরা প্রথম থেকেই বলে আসছি, চোরদের সঙ্গে কোনো জোট না। আমরা প্রথম দিন থেকে বিরোধিতা করে আসছি, চোরদের সাথে কোনো বিরোধিতা দর্শন হবে না।
বৈঠকে তো একসঙ্গে
বৈঠকে একসাথে দেখা গেছে। আমরা তো 12 সিপিএম বৈঠক করেছে, সিপিএম এর ডাকে বৈঠক, সিপিএম এর ডাকে বৈঠক হয়েছে, সিপিএম এর ডাকে বৈঠক হয়নি।
দিল্লিতে তো মমতা বন্দ্যোপাধ্যায়
বৈঠকে সর্বদলীয় বিরোধী দলগুলোর বৈঠক হয়েছে।
ওরা শূন্য, ওদের নিয়ে লাভ নেই, ওই শূন্য পার্টির কথা শুনে কোনো লাভ নেই।
দাদা, যখন দিল্লিতে বৈঠক হচ্ছিল ইন্ডি জোটের, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সিপিএম নেতৃত্বের সঙ্গে দেখা গেছিল, তাহলে কেন
সিপিএম এর কথা বলে কোনো লাভ নেই? এই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে সিপিএম কে। সিপিএম এর কোনো অস্তিত্ব নেই বাংলায়। বাংলায় ওরা শূন্য থেকে ওরা একের লক্ষ্যে রয়েছে।
বন্দ্যোপাধ্যায় তো ইন্ডি জোটের মুখ করেছিলেন খার্গেকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন?
আমার বাংলা নিয়ে কথা বলুন। এই বাংলা, এই বাংলা সবুজময়, এই বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে পরিসংখ্যান বিজেপির কিছু রাজ্যসভার ভোট নয় এটা, এটা কেন্দ্রের ভোট, কেন্দ্রের ভোটের পরিসংখ্যান।
অবশ্যই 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 অবশ্যই।
আমরা 1.5 লক্ষ ভোটে লিড জিতবো আমরা। চোর ধরো, জেল ভরো।
তৃণমূল পার্টিটা হচ্ছে বড় চোরের পার্টি। এই তৃণমূল বড় চোর।
যে ইন্ডি জোট, আপনারা দাঁড়ান, ইন্ডি জোটে এই যে দেখা গেল তো মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে সিপিআইএম সবাই একসঙ্গে ছিল, তাহলে হঠাৎ করে সব
আরে তাদের নীতি, যাদের নীতি আদর্শ নেই তারা কি করে জোট করবে? আমরা আদর্শবান, আমাদের মোদিজির আদর্শ নিয়ে, আমাদের ভারতীয় জনতা পার্টির আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। সারা ভারতবর্ষের মানুষ 24-এ ইলেকশনে 400 পার করে বুঝিয়ে দেবে যে নরেন্দ্র মোদী সারা বিশ্বে একতম নেতা থাকবে এবং আছে, থাকবে।
কি বলবেন?
দেখুন, আমি আপনাকে বলছি, তৃণমূল এবার শূন্য হয়ে যাবে, তৃণমূল থাকবে না, পুরো কোম্পানি এবং চোরের পার্টিতে পরিণত হয়েছে। প্রত্যেকে চোর, এদের একজনও সৎ মানুষ নেই। চুরি করে করে আজকে বড় লোক হয়েছে, গরিব মানুষের টাকা লুটেছে, আবাস যোজনার টাকা লুটেছে, আজকে স্বাস্থ্যসাথী থেকে টাকা লুটেছে। তৃণমূল কোম্পানিটাই ডুবে যাবে, থাকবে না।
বলুন
সিএ বিজেপি বাউতাবাজি করছে, বিজেপি বিজেপি মিথ্যাচারী, বিজেপি দরকার নেই। আমরা উদ্বুদ্ধ, আমরা মতুয়া, আমরা তৃণমূলকে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চলবো আমরা।
বলুন বলুন।
ঠাকুর বাড়ির মাটিতে একমাত্র আমার হরি ঠাকুরই আরাধ্য, জয় হরিবল বলতে হবে। এখানে কোনো রাম ফাম কিছু, এটা ঠাকুর বাড়ির মাটি, এখানে শুধু হরিবল বলতে হবে। জয় হরি।
অবশ্যই অবশ্যই
5 বছরে শান্তনু ঠাকুরকে বাংলার মানুষ কেউ দেখেনি। বাংলার মানুষ, বনগাঁর মানুষ শান্তনু ঠাকুরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে বিশ্বজিৎ দাসের জয় শুধু সময়ের অপেক্ষা।
কিছু মানলাম দাদা, সবকিছু মানলাম, তাহলে জোটের ভবিষ্যতের কেন
জোট ওরা শূন্য থেকে ওরা শূন্য।
এটা অ্যাকচুয়ালি ভোট,
এরা আপনারা স্বীকার।
এদের ভোট বিজেপির কাছে বিক্রি করে এরা ঘর তৈরি করে।
ওরা দেখুন এইখানে এসে বিজেপির সঙ্গে শুধু অ্যালায়েন্স করে।
বিশ্বজিৎ দাস তো বিজেপির হয়ে জিতেছিল, সে তো বিজেপির বিধায়ক।
কে?
বিশ্বজিৎ দাস তো জিতেছিল।
দেখুন, মানুষের কাজ করতে গেলে যে যেখানে সুবিধা পাবে সে সেখান থেকে মানুষের কাজ করবে। মেন উদ্দেশ্য আমাদের মানুষের কাজ করা। আমরা বারবার বলছি, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছে। আর এই বনগাঁ বিশ্বজিৎ দাসের জয় শুধু সময়ের অপেক্ষা।
তাহলে কি বলতে চাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস তাহলে কি সুবিধা নিচ্ছে?
কিসের তৃণমূল কংগ্রেস সুবিধা নিচ্ছে?
সে তো বিজেপির টিকিটে দাঁড়িয়েছে।
না না, এটা মানুষের কাজ করার জন্য বিশ্বজিৎ দাসের নেতৃত্বে, বিশ্বজিৎ দাস মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য এই তৃণমূল কংগ্রেস বনগাঁ লোকসভার প্রার্থী। তৃণমূল কংগ্রেস বিশ্বজিৎ দাসের জয় শুধু সময়ের অপেক্ষা।
বিধানসভা বিজেপির পাশে, আর এখানে তৃণমূলের জেলা সভাপতি ধার করে
এই যে বলছে আরেকটার বিজেপি তৃণমূলের ক্যান্ডিডেট হচ্ছে, ওরা ভাগিয়ে খেলছে। কেউ আজকে তৃণমূল অর্জুন সিং কোন দলের ক্যান্ডিডেট হবে ঠিক নাই, বলছে বিজেপি নিয়ে এমপি টিকিট পাচ্ছে, এদিকে যাচ্ছে। বাগদার বিধায়ক এখনো বিজেপির বিধায়ক, তৃণমূলের ক্যান্ডিডেট। ওরা শেখাবে, বিজেপি শেখাবে, তৃণমূল শেখাবে নীতি আদর্শ। অনৈতিক দল বিজেপি, তৃণমূল
টোটাল ঠান্ডা করে চলে গেছে।
বিজেপি বিক্রি হয়ে গেছে, বিজেপি তৃণমূল একই দল।
প্লেয়ার কেনা বেচা করে আমাদের দলে কেউ এরকম আসলে আমরা নেবো না, ওরা নেবে। তৃণমূল বিজেপি সেটিং আছে বলে এটা করে যাচ্ছে।
এতদিন ধরে 4 বছর ধরে যে নাগরিকত্ব দেওয়া হবে বলে বিজেপি বলে এসেছিল নিঃশর্ত, এখন তাহলে এতগুলো শর্ত কেন? তার উত্তর কি বিজেপির কাছে আছে? যে মানুষগুলো আজকে আবেদন করবে কাগজ আছে? কে আবেদন করবে? কাগজটা কোথায়?
দাদা তাহলে জোটের ভবিষ্যৎ কোথায়? সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিল, সেখানে
জোটের ভবিষ্যৎ নয়, যে বনগাঁ লোকসভা শুধুমাত্র নাগরিকত্বের উপরে নির্বাচন হয়।
বলুন, বলুন, জোটের ভবিষ্যৎ।
জোটের কোনো ভবিষ্যৎ নাই। তৃণমূল কংগ্রেস 42-এ 42 আসনে লড়বে, 42-এ 42 আসন জিতবো আমরা। মা মাটি মানুষের সরকার যেমন ছিল তেমন থাকবে। আমরা
মাতরম।
একদম একদম বামদের কাছে
অর্জুন সিং কোন দলে বলতে পারবে? তৃণমূল বলতে পারবে? অর্জুন সিং কোন দলে?
টিএমসি থেকে উনি কি সাধু হয়েছে?
অর্জুন সিং কোন দলে?
মানে আগে যখন বিজেপিতে ছিল তখন উনি ভালো, এখন যখন নির্দলে উনি গেছে, উনি টিএমসি।
অর্জুন সিং কোন দলে? অর্জুন সিং কোন দলে? অর্জুন সিং কোন দলে?
একটু বিজেপির কাছে যাবো। একদম একদম দাদা, জোটের ভবিষ্যৎ নেই কেন? জোট কোথায়? আগামীকাল ভোটের দিন ঘোষণা, এখনো জোটের তো কোনো ভবিষ্যৎ দেখছি না।
বুঝতে পারছি।
জোটের তো কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে
জোটের তো আমি তো বললাম জোটের কোনো ভবিষ্যৎ নেই, গোটা দেশ জুড়ে ভবিষ্যৎ নেই, বাংলায় তো ভবিষ্যৎ নেই এবং তৃণমূলেরও ভবিষ্যৎ নেই, তৃণমূল কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। জোট তো বাদ দিন, সিপিএম বাদ দিন, আইএসএফ বাদ দিন, কংগ্রেস বাদ দিন, তৃণমূল কংগ্রেস দলটারই ভবিষ্যৎ নেই। জোট তো অনেক দূরের কথা। বাংলার বুকে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং 42-এ 42 পদ্ম কিলবে।
তবে তর্ক বিতর্ক সবসময় চলবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যে জোট নিয়ে কথা হচ্ছে, জোটের ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছে, এক প্রকার শাসক বিরোধী যারা রয়েছেন তারা প্রত্যেকেই বলা চলে যে অনেকটাই মেনে নিয়েছেন যে জোট সে তাদের যে অর্থাৎ জোট যে ঘোট হয়ে গেছে, জোটের যে কোনো ভবিষ্যৎ নেই, তা কার্যত সবাই স্বীকার করেছেন। তবে এইভাবে আগামী দিনেও আবার অন্য কোনো বড় বিতর্ক নিয়ে থাকবে আমাদের অন্য কোনো সহকর্মী অন্য কোনো ময়দান থেকে। তবে আজকে এখানেই শেষ করছি বড় বিতর্ক। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন এবং সব খবর সবার আগে পেতে হলে অবশ্যই নজর রাখুন রিপাবলিক বাংলার পর্দায়। নমস্কার।